হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে আপনাদের সঙ্গে নতুন একটা জিনিস শেয়ার করি। আমি হায়দ্রাবাদ থেকে আপনাদের জন্য কিছু জিনিস তুলে ধরছি। হায়দ্রাবাদে বোনালু নামে একটা প্রোগ্রাম হয়, তো এই প্রোগ্রামটিকে আপনাদের সামনে তুলে ধরছি। তো বোনালের এটা হচ্ছে শনিবার দিন, ঠিক আছে? শনিবার রবিবার দিন বিশেষ করে বোনালটা হয়। তো সোমবার দিন জুলুস বেরোয়। তো আমি প্রথমে শনিবার দিন এটা তুলেছিলাম, রবিবারে আমি তোলা হয়নি। তো রবিবার আজকে তো আমি যাব, যদি যাই তো তুলে নিয়ে এসে আপনাদের দেখাবো। তো আপনাদের কাছে আমি প্রোগ্রামটা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমাদের যেমন দেশেতে কোনো কিছু পুজো আশ্রা হলে ফাংশন প্রোগ্রাম হয়, বাচ্চাদের নাচানো হয়, তো এখানেও সেরকম একটা হচ্ছে প্রোগ্রাম। তো ফাংশন হচ্ছে এখানে, ড্যান্স প্রোগ্রাম হচ্ছে। বাচ্চাগুলো তো খুবই সুন্দর নাচছে, এত সুন্দর লাগছে বলার মতন নয়। জানি না ফোনে কেমন লাগছে, কিন্তু আমরা সামনে থেকে দেখছিলাম, আমাদের কিন্তু খুবই ভালো লাগছিল। আর অনেকদিন পর এরকম একটা প্রোগ্রাম দেখতে পেলুম। আগের বছরে বেরোনো হয়নি, যাওয়া হয়নি, দেখা হয়নি, এবছরে বেরিয়েছি। তো আমরা এটা তিন দিন চার দিন ধরে হয় যেহেতু, আমরা শনিবার দিন বেরিয়েছি, রবিবার দিন মেন হবে পুজো। তো আর সোমবার দিন জুলুস বেরোয়। তো সোমবার দিনে কিছু দেখার মতো জিনিস আছে, আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতেই পেলেন মায়ের মন্দির, এই যে মায়ের মন্দিরটা আগে চলে গেল। তো মায়ের মন্দির এখানে খুবই জাগ্রত, এটা হচ্ছে মা মহাকালীর মন্দির। তো এটা হচ্ছে লাল দরওয়াজা, হায়দ্রাবাদে ওল্ড সিটি লাল দরওয়াজায় অবস্থান করছে এই মন্দিরটি, ঠিক আছে? এখানে অনেক দিন ধরেই এই মন্দিরটি খুবই নাম করা। তো বলে এখানে নাকি যা মানে চাওয়া হয় সেটাই হয়। তো আমি তো কোনোদিন যাওয়ার আমার সুযোগ হয়নি, তো আমি একবার যাব। খুব জাগ্রত মন্দির বলে আমি শুনেছি। তো আমার কোন কারণে হয়তো যাওয়া হয়নি, তো আমার একবার যাওয়ার ইচ্ছা আছে। জানি না মা কবে ডাকবে, সামনে থেকেও যেতে পারি না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি ছেলে দুটোকে নিয়ে, কিন্তু কোলে কোলে নিয়ে দেখতে হচ্ছিলো, এত গাড়ি ঘোড়া যাচ্ছে, ওখানে দাঁড়ানো যাচ্ছিলো না। তো যা হোক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদেরকে, ছেলেকে আমি দেখছিলাম, মেয়েকে বললাম একটু ভিডিওটা তুই তুলে দে। তো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলছিলো, আমি ছেলেটাকে নিয়ে পিছনে দাঁড়িয়েছিলাম, বোনও ছেলেটাকে নিয়ে দাঁড়িয়েছিল। তো আর পাচ্ছিলাম না, তারপর কিছু কয়েকটা প্রোগ্রামের নাচ দেখে আমরা চলে গেছিলাম। তো সাইডে মেলা হয়েছে, কিছুটা মেলা বসেছে, খুব একটা বড় মেলা বসেনি, কিন্তু দেশে তো যেমন আমাদের কোনো প্রোগ্রাম হলে বড় সড়ো মেলা বসে, এখানে খুব বড় মেলা বসেনি, ওই টুকিটাকি মেলা বসেছে। কিন্তু মেলাতেও অভিনব কিছু জিনিস আছে, তো সেই জিনিসগুলো খুবই ভালো লাগছিলো দেখতে। তো আপনারা দেখুন, চলুন যাই।
তো আমরা ওখান থেকে লাল দরজার মোড় থেকে ঘুরে চলে এসেছি। তো আমরা ওখান থেকে ঘুরে বা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার বোন। তো এখানে লাইটিংগুলো কি সুন্দর হয়েছে দেখুন। দেশেতে আমরা যেমন দুর্গাপুজো জগদ্ধাত্রী পুজোয় হয় তো তেমনই হয়েছে। এখানে লাইটিংগুলো কি সুন্দর লাগছে। আগে যেতে যেতে মেলাও দেখবেন ট্যাটু বেলা বসেছে কত সুন্দর। আমার ইচ্ছা ছিল করানো, কিন্তু আমার না খুব সূচে ভয় লাগে, যদি একবার ফুটিয়ে দেয়, ফুটানোর ওই ভয়টা বাবা বলে বোঝানোর মতন নয়। তো চলুন, ট্যাটুওয়ালা ওখানে বসেছে, আর এখানে মুখোশ আরও অনেক কিছু বসেছে। এত সুন্দর সুন্দর জিনিস বসেছে না, বলে বোঝানোর মতন নয়, ভালোই লাগছিল দেখতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কত কিছু বসেছে, দেখতে পাচ্ছেন তো, যে ট্যাটুওয়ালা আরও অনেক কিছু বসেছে। আমি না ক্যামেরাটাকে ভালো করে ধরতে পারছিলাম না, ছেলেটা হাতে ছিল, যা হোক করে তুলেছি, কিছু মনে করবেন না, অ্যাডজাস্ট করে নেবেন। তো এই যে কত সুন্দর খেলনা, বাচ্চাদের খেলনা, বাঁশি, মুখোশ, মাটির মাটির সরঞ্জাম, হাঁড়ি, বাটি, অনেক কিছুই বসেছিল। বেশ ভালোই লাগছিলো দেখতে, এত সুন্দর সুন্দর জিনিস লাগছিলো না, মানে এইগুলোই ছিল। খুব বেশি বলবো না, বললাম না যে সেরকম কিছু বসেনি, ছোটোখাটোই মেলা বসেছে, কিন্তু তাও যেন ভালো লাগছে দেখে। এই যে খেলনা, বাচ্চাদের কত খেলনা বসেছে রাস্তার ধারে।
তারপরে এই যে দেখুন, এই যে বলছিলাম নতুন নতুন জিনিস, মানে এইটা, এই যে ঝুড়িগুলো এত সুন্দর লাগছিল না বেতের, মানে বলে বোঝানোর মতো না। এগুলো বেশি দাম না, দুশো টাকা দেড়শো টাকা দাম। তো এ দেখুন আর একটা নতুন জিনিস দেখুন, এখানে গান্ধী স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষ, কোনো স্ট্যাচু নয়। উনি এত সুন্দরভাবে ওনার পারফরমেন্সটা দিয়েছেন, মানে কেউ দেখে বুঝতেই পারবে না যে ওটা আসল না নকল। এত সুন্দর দেখতে লাগছে। উনি না নড়েছে না চড়েছে না চোখের পালক ফেলেছে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। মানে সত্যি ধৈর্য এনাদের, সত্যি ধৈর্য অনেক। আমরা তো বাবা পারবোই না। খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে। এখানে আর একটা গণেশ চতুর্থী হয়, তো এখানে খরিদা বলে ফরিদাবাদ বলে একটা জায়গা রয়েছে, সেখানেও কিন্তু এরকম স্ট্যাচু অনেক দেখা যায়, গান্ধী স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকে। তো সত্যি অপূর্ব লাগছে দেখুন রাধাকৃষ্ণর ফটোটা, এত সুন্দর লাগছে, মানে বলার মতন নয়। খুব সুন্দর সুন্দর আছে। এখানে ট্যাটুওয়ালা দেখুন, আবার ট্যাটুওয়ালা এসে গেছে, মানে এত ট্যাটুওয়ালা বসেছে, সবাই বসে বসে ট্যাটু করাচ্ছে।
ওই যে বলেছিলাম না মন্দিরের ভিতর দেখা যাচ্ছে না, তো মন্দিরের ভেতর তো যাওয়া যাবে না, খুবই ভিড় হয় এই কটা দিনে, এত ভিড় হয়, খুবই যাওয়া যায় না।
মানে এত ভালো লাগছে না।
তো এখানে না মায়ের একটা ফটো দিয়ে দিয়েছে, এ দেখুন এটা হচ্ছে মায়ের আসল ফটো, ঠিক আছে। মা এখানে খুবই জাগ্রত, মা কালী প্রচণ্ড জাগ্রত বলে, তো মা এখানে সর্বদা বিরাজমান হয়ে রয়েছে। আর এই যে দেখুন লাইটিংগুলো কি সুন্দর লাগছে, এত ভালো লাগছে মানে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর লাগছে। আপনারা বুঝতেও পারবেন, কারণ দেশেতে আমরা কালী পুজো হলে কত সুন্দর লাইটিং বাগারা হয়, তো অত সুন্দর লাগে দেখতে। তো এখানেও তেমন খুব সুন্দর কিন্তু লাগছে। এটা হচ্ছে বোনাল, এদের অ্যাকচুয়ালি এটা একটা ওদের কালী পুজো। আমাদের যেমন দেশেতে দেখুন প্রত্যেক মাসে কালী পুজো হয়, আর যেখানে তো কাল ওখানে। হ্যাঁ, আর একটা কথা, এখানে এই যে বোনাল এতে না সবাই সবার দোরগোড়ায় না নিম পাতা ঝোলায়, নিম পাতা ঝোলায়। এটা হচ্ছে ওদের একটা রীতির মধ্যে পড়ে, ঠিক আছে। তো চলুন আজকে বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, তো আজকে চলে যাই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই দেখুন আরেকটি জিনিস, এটা হচ্ছে মেহেন্দি, ছাপা মেহেন্দি। আপনাদের ওখানে কি বলে ওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখুন কাঁচের চুড়ি।